রৌমারী পর্যন্ত যাবেন? হ্যাঁ। আমার কাছে পয়সা নাই, না যাবো সামনে পর্যন্ত। প্রথম লিফট নতুন দিনের। এখন আছি কুড়িগ্রামের রৌমারীতে। আগের ওটাতে যাত্রী চাপ বেশি থাকে, আমি নেমে গেছি, যেহেতু আমি ফ্রি যেতেছিলাম। এখন পিছনে একটা ভ্যান আসতেছে, দেখি যায় কিনা। ভাই একটু সামনে পর্যন্ত নামাই দিবেন? সামনে পর্যন্ত। উঠছি আর একটা ভাইয়ের ভ্যানে। ভাই আপনার নাম কি? ভাইয়ের অনেক ধন্যবাদ ভাই, thank you ভাই। আর এইখান থেকে রৌমারী সদর হচ্ছে চার কিলোমিটার দূরে। এটা হচ্ছে গোয়ালগ্রাম সরকারি প্রাইমারি স্কুল। পিছনে আরো একটা ভ্যান চলে আসছে। কাকা একটু সামনে পর্যন্ত নেওয়া যাবো? পয়সা নাই। তিন নাম্বার লিফট পাইছি। আরো একটা লিফট পাইলাম কাকড়া গাড়িতে। ওস্তাদ আপনার নামটা কি?
সাজুল ইসলাম।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ওস্তাদ নামাই দিল, ওই যে যাইতেছে পিছনে, আর আমি যাবো রৌমারীর দিকে। এটা হচ্ছে চর রাজীবপুর রৌমারী রোড। আর যেহেতু এটা হাইওয়ে আর রোদ উঠছে, বেশ ভালোই গরম লাগতেছে। দেখি পরে লিফট পাই নাকি। রৌমারীর কাছাকাছি চলে আসছি মোটামুটি, হয়তো বা আর ম্যাক্সিমাম দুই কিলোমিটার হইতে পারে। অনেকক্ষণ হেঁটে টায়ার্ড হয়ে গেছি। এই পাশে একটা দোকানের পাশে বসলাম। আর হাঁটতে হাঁটতে আমার ব্যাগের কি অবস্থা হয়েছে সেটা যদি দেখাই। এই যে আমার বোতলের অবস্থা, বোতল একদম ধুলা পইরা। এই রোডে অনেক ধুলাবালি। এই বাম পাশের এটা হচ্ছে রৌমারী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন কর্তিমারি। পিছনে একটা কাকাই যাচ্ছে, এই কাকার থেকে একটু লিফট নেই, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। কাকা একটু সামনে নামাই দিবেন, একটু সামনে নামাই দিবেন। আহ থামছে কাকা, আমার কাছে কিন্তু পয়সা নাই। এই গরমের মধ্যে দুই কিলোমিটারের বেশি হাঁটছি, মানে হেঁটে আমি সকালেই টায়ার্ড হয়ে গেছি মোটামুটি, ক্ষুধাও লাগছে। আমার মনে হয় লিফটটা আরো আগে নেওয়া উচিত ছিল। এখান থেকে নৌকাঘাটের গাড়ি পাবো না? আর এটা কি রৌমারী শহর? এটা উপজেলা না? এটা হচ্ছে রৌমারী উপজেলা। কাকা thank you. ভাই ঘাটে তো যাবো, কিন্তু আমার কাছে আসলে ভাড়া নাই, মানে আমি টাকা ছাড়াই ঘুরতাছি বাংলাদেশের সব জায়গায়। নেওয়া যাবো?
ঠিক আছে, কেমন হবো ভাই?
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমি দেখি সামনের দিকে হাইটা যাই। অনেকেই আসলে বিশ্বাস করতে চায় না, কারণ অনেকে ভাবে যে দুষ্টামি করি। এখন বাজে নয়টা পঞ্চাশ, আর আমি যে কাকার ভ্যানে আসছি সেই কাকা বললো যে সাড়ে দশটার নৌকা ছাড়বে। সাড়ে দশটার নৌকা যদি আমার মিস হয়ে যায় তাইলে আবার নৌকা হচ্ছে একটায়, তাইলে আমার অনেকক্ষণ বসে থাকা লাগবে। সো আমি চেষ্টা করব মানে নেক্সট আধা ঘন্টার মধ্যেই এই সাড়ে চার কিলোমিটার দূরত্ব কাভার করতে। সম্ভবত হাইটা তো পসিবল না, কোনো না কোনোভাবে হেল্প নেওয়াই লাগবে। দেখি একটা মোটর সাইকেল আসতেছে। কাকা একটু সামনে পর্যন্ত নামাই দেওয়া যায়?
কোথায় যাবে?
আমি ওই যে ফেরিঘাট পর্যন্ত যাবো আর কি, আমি ঘুরতে বেরিয়েছি আর কি, বাংলাদেশের সবখানে ঘুরতেছি টাকা ছাড়া। আঙ্কেল আমাকে একটা স্কুল পর্যন্ত নিয়ে আসছে। এটা কি রৌমারী?
না, কলেজ কলেজ সরকারি রোমের সরকারি কলেজ।
ও সরি সরি সরি, সরকারি কলেজ। আপনি কি এখানকার টিচার?
হ্যাঁ, আমি এখানকার ইয়ে ভারপ্রাপ্ত।
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার নামটা যদি একটু বলতেন।
ঠিক আছে। আমার নাম হলো মোহাম্মদ হায়াত আলী।
মোহাম্মদ হায়াত আলী স্যার, এখানকার ভারপ্রাপ্ত অধ্যক্ষ, উনি আমাকে হেল্প করলো। অনেক thank you, অনেক thank you.
ঠিক আছে।
এইটা হচ্ছে রৌমারী সরকারি কলেজ। বাহ, রৌমারী মানুষজন বেশ ভালো, সবাই হেল্প করে। এখন চলে আসছি এই যে কুটিরচর সরকারি প্রাইমারি স্কুল। এই স্কুলের একজন টিচার আমাকে লিফট দিছে। উনি আসলে ভিডিওটা অতটা পছন্দ করে না ভিডিওতে আসতে, এই জন্য আমি ভিডিও রেকর্ড করছিলাম, কিন্তু ওনার পার্টটুকু আমি ডিলিট করে দিছি। এখন যাইতেছি ফেরিঘাটের দিকে। বললো যে এখান থেকে ফেরিঘাট খুব বেশি দূরে না। আমি হাঁটতে হাঁটতে দুইজন বন্ধু পাইলাম। বন্ধু তাইলে কত দূর লাগবো
এই দশ বারো মিনিট।
ফেরিঘাট?
ও যাবি।
তোমার নাম কি? আর তোমার নাম?
সাইকেল।
তোমরা কোন ক্লাসে পড়ো?
থ্রি থ্রি।
দুইজনেই?
হ।
তোমাকে স্কুলের নাম কি?
এ কুটির স্যার প্রথম।
হ্যাঁ, কুটিরচর প্রাইমারি স্কুল। তোমাকে যে স্যার আছে না, তোমাকে স্যার একটু আগে আমার এই যে হুন্ডা দিয়ে নামাই দিয়েছে, এই পর্যন্ত, স্কুল পর্যন্ত মনে হয়।
হ। বুঝলু স্যার।
ওই যে একটা হুন্ডা আছে।
হ।
এই যে আমার দুই বন্ধু আমাকে নিয়ে ফেরিঘাটে চলে আসছে। সামনে একটা ফেরি আছে, ফেরি কুঞ্জলতা। ফেরি কখন ছাড়বো আমি জানি না, দেখি নৌকার দিকে যাই। ওই নৌকা যাইবো না বন্ধু? তাইলে আমি যাই গে, দোয়া করো। হ্যাঁ, এখান থেকে নৌকা ছাড়ে। ওই যে নৌকা অলরেডি অনেক মানুষ আছে ভিতরে। এই পাশে হচ্ছে যাত্রী ভাড়ার তালিকা দেয়া আছে, মানে নির্দেশনা যেটা, সেটা হচ্ছে যাত্রী নেবে টোটাল একশো বিশ জন, আর জনপ্রতি একশো টাকা করে ভাড়া হবে। আর একটা বোটের জন্য, মানে একটা নৌকার জন্য হচ্ছে বারো হাজার টাকা টোটাল। আমি এখনো নৌকায় উঠি নাই, আমি আসলে নৌকার লোক খুঁজতেছি যে ওনাকে বইলা উঠবো যে আমার কাছে তো টাকা নাই, নিবে কিনা বিনা টাকায়। আবার ভাবতেছি যে নৌকায় উঠে বসে বসে পড়বো নাকি, পরে ভাড়া চাইতে আসলে তখন বুঝায় বলবো। মানে বুঝতেছি না, মানে একটু মানে নার্ভাস লাগতেছে, একটু একটু মানে ভয়ও লাগতেছে। ভয় লাগতেছে এই কারণে যে এই নৌকাটা যদি মিস করি, পরের নৌকা হচ্ছে দুপুর একটায়। ইভেন ওই নৌকা যদি না নেয়, আমি এই নদী পার হইতেই পারবো না। সম্ভবত নৌকার লোক পাইছি, দেখি কথা বইলা। আসসালামু আলাইকুম। এখন আসলে আমি বিনা পয়সা ঘুরতেছি বাংলাদেশে, এখন ওই পারে যাওয়া আমাকে একটু নামাই দেওয়া যায়, মানে আমার পয়সা নেই।
চলো, সমস্যা নেই, দেবো নামাই দেবো, সমস্যা নেই, নামাই দেবো।
আসলে আমি সত্যি আমি অনেক ভয় পাইতেছিলাম, মানে আমি ভাবতেছিলাম যেহেতু ওনাদের একটা ভাড়া নির্ধারিত আছে, আমাকে নিবে কিনা। এই যে আমাকে চাচা নিবে, রাজি হয়েছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নেবো নেবো নেবো।
আপনার নাম, আপনার নামটা কি?
আমার নাম আইনাল হক।
ওনারা রাজি হয়েছে, আমি নৌকার উপরে উঠছি। এটা কি চিলমারী যায় না? চিলমারী যায়। কতক্ষণ লাগে? এক দেড় ঘন্টা লাগে,
এক ঘন্টা, এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট।
মানে পৌনে দুই ঘন্টা লাগে সময়। আর এই যে আমরা নৌকার উপরে বসছি, মোটামুটি যাত্রী আছে, বেশি যাত্রী হচ্ছে নৌকার নিচে, যেহেতু এই গরমের দিনে অনেক রোদ লাগে। আমাদের নৌকা অলরেডি ছেড়ে দিছে, আর যেহেতু নৌকার উপরে বসছি রোদ লাগতে পারে, তাই লুঙ্গি নিয়ে নিছি। আমাদের নৌকা মাত্রই ছাড়লো, আর ইতোমধ্যেই ওই পার থেকে চিলমারী থেকে আরো একটা নৌকা চলে আসছে। যাত্রী যদি দেখাই একদম হাউসফুল, প্রচুর যাত্রী।
মানে আমাদেরটার মতোই, আমাদের নৌকাতে অনেক যাত্রী। মোটামুটি এই নদীটা পার হইতে আমাদের প্রায় দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা লাগবে। এর মাঝে আমরা অনেকগুলো ছোট বড় চর দেখতে পারবো। আমরা এখন একটা চরের পাশ দিয়ে যাইতেছি, আর চরে অনেকগুলো বাড়িঘর দেখা যাইতেছে, মোটামুটি একটা গ্রামের মতো হয়তোবা। আর আমাদের আগে যে ফেরিটা ছাড়ছিল আমরা অলমোস্ট ফেরিটাকে ধরে ফেলছি, সম্ভবত ওই ফেরিটাকে আমরা ক্রস করে ওর আগে চলে যাবো। আমাদের সামনে যে ফেরিটা ছিল ওই ফেরিটা সম্ভবত চরে আটকে গেছিল, এই জন্য ওই চর থেকে সইরা এখন একটু যেদিকে পানি আছে ওইদিকে সরে আসতেছে। আর অলরেডি আমাদের পিছনে পড়ে গেছে। আমরা এখন একদম ব্রহ্মপুত্রের মাঝখানে আছি, আর সামনে যে চর আছে ম্যাপে দেখাইতেছে, এই চরের নাম হচ্ছে ঘুঘুমারি চর। এই চরে দেখতেছি বেশ কিছু মানুষ আছে, নৌকা নিয়ে আসছে। ওই পাশে দূরে মাছ ধরতেছে, আরো দূরে হচ্ছে অনেকগুলা গরু ছাগল চড়াইছে, সম্ভবত মহিষও থাকতে পারে। এখন নৌকার ভাড়া নিতেছে, কিন্তু আমার কাছ থেকে ভাড়া নেয় নাই। এখন আমরা অলমোস্ট চিলমারির কাছাকাছি চলে আসছি। ওই দূরের ওই পাড়টা হচ্ছে চিলমারী। আর আমি যখন নদীর মাঝে ছিলাম আমি ওই চরটাকে ভাবছিলাম চিলমারী। দূর থেকে বড় বড় গাছ দেখলে মনে হয় যে ওইটাই পার, অ্যাকচুয়ালি ওইটা পার না, ওইটা চর। এই পাশে আরো একটা চর আছে, এই সাইডেও চর আছে, সামনে একটা চর আছে, আরো কয়েকটা চর আছে, বেশ কয়েকটা। এই যে এই সামনের যে গাছগুলো দেখা যায় এগুলো চর। এই চরটা দূর থেকে খুব সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে, মানে মনে হইতেছে ছবির মতো একটা সুন্দর জায়গা। আর এই চরের পার ভাঙতেছে, সম্ভবত এটা বর্ষার কারণে, পানি যত বাড়বে হয়তো বা এই চর আরো ভাঙবে। মাত্রই বলতে বলতে একটু আগে আমার চোখের সামনেই হচ্ছে এই পার ভাঙ্গা পড়লো। সম্ভবত কয়েকদিনের মধ্যেই এই পারটা থাকবে না, মানে এই সাইডের সবকিছু ভেঙে যাবে। আমরা অলমোস্ট চলে আসছি, এটা হচ্ছে রমনা ঘাট, চিলমারী নদী বন্দর। আর এই যে মানুষজন নামা শুরু হয়েছে। অনেক ধন্যবাদ, ঠিক আছে। বিনা পয়সায় নিয়ে আসছে। আর ফেরিঘাটেই একটা ঘোড়ার গাড়ি আছে, এখানে হচ্ছে মাল লোড করা হইতেছে। পিছনে হচ্ছে ফেরিঘাট, চিলমারী ফেরিঘাট। এখান থেকে হচ্ছে রংপুর, কুড়িগ্রাম সিএনজি যায়। সবাই টাকাটাই করতেছে, কিন্তু আমার ব্যবস্থা করতে হবে অন্যভাবে। এই পর্যন্ত আসছি, আর সামনেই একটা স্টেশন দেখা দিচ্ছে, আর এখানে একটা ট্রেনও আছে। এটা হচ্ছে রমনা বাজার রেল স্টেশন। দেখি ট্রেনটা যাবে কিনা, কতটুকু আগাইতে পারলেও লাভ। যাক ভালোই হলো ট্রেনটা পাইলাম। এর মধ্যে আমি আমার বোতলে পানি ভরে নিই। এই পাশে একটা টিউবওয়েল পাইছি। একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে এই ট্রেনটা রংপুর পর্যন্ত যাবে। তাহলে রংপুর পর্যন্ত যদি যায় তাহলে আমি রংপুর পর্যন্ত যাওয়ারই ট্রাই করবো। ট্রেনের ইঞ্জিন অলরেডি স্টার্ট দিয়ে দিছে, আমি উঠা পড়বো ট্রেনে। ওই যে ঘন্টা ঘন্টাও বাজাই দিছে। আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিছে। আমরা এখন উলিপুর আসছি। আমাদের ট্রেন এখন তিস্তা ব্রিজের উপর, আর ক্রস করতেছি তিস্তা নদী। এটা হচ্ছে লালমনিরহাটে। আমরা অলরেডি রংপুরে চলে আসছি। এই মুহূর্তে রংপুর রেল স্টেশনে ট্রেন ঢুকতেছে। Welcome to Rangpur. ট্রেনে যারা যারা আসছিল তারা সবাই নামতেছে। অনেকেই গাছের নিচে বসে আছে, যেহেতু দুপুরের গরম। দুপুর তো না, অলরেডি বিকাল হয়ে গেছে, চারটা বাজে। এই পাশে একটা ভ্রাম্যমাণ সেলুন দেখতে পারতেছি, এখানে চুল কাটানো যাবে কম পয়সায়। এই পাশে একটা লিচুর ভ্যান আছে। ভাই লিচু কত করে শ? লিচু খুব একটা সুবিধার মনে হইল না, তার জন্য আসলে আমি তো এমনি জিজ্ঞেস করছি, আমি তো নিব না, আমার কাছে তো টাকা নাই।